Hello Toppers, welcome back to our family. তোমাদের ইতিহাসে যে সিরিজ চলছে, অর্থাৎ আমরা তোমাদের কথা দিয়েছিলাম যে ইতিহাসের প্রত্যেকটা প্রশ্ন পরীক্ষার আগে তোমাদের কাছে পৌঁছে দেবো, এবং ইতিমধ্যে অনেকগুলো প্রশ্ন কিন্তু তোমরা পেয়ে গেছো। যদি না পেয়ে থাকো, লিঙ্ক ডেসক্রিপশনে লিখে দেওয়া আছে, অবশ্যই তুমি সেখান থেকে লিঙ্ক থেকে ভিডিওগুলো দেখে নিতে পারো। আজ আমরা ইউনিট ফোর থেকে ইউনিট ফোর থেকে যে তোমাদের সাজেশন দেওয়া হয়েছিল, ইউনিট ফোর থেকে তোমাদের যে এগারো নম্বর প্রশ্ন আছে যে দাণ্ডি অভিযান সম্পর্কে একটা টিকা লেখো, সেই দাণ্ডি অভিযান সম্পর্কে আমি আজকে বিস্তারিত আলোচনা করব। তো চলো দেখে আসা যাক একটু দাণ্ডি অভিযান সম্পর্কে বিস্তারিত। তো চলো দেখো, আমরা যদি দেখি দাণ্ডি অভিযান, মূলত ডান্ডি অভিযানটা কি হয়, লবণকে কেন্দ্র করে হয়, লবণ করের উপরে নির্ভর করে হয়। কি লবণ কর, অর্থাৎ লবণ কর বলতে কি বোঝায়, যে ব্রিটিশরা যখন এই লবণের উপরে অর্থাৎ এক চাটিয়া অধিকার ফলায়, এক চেটিয়া এক সেটিয়া অধিকার ফলায় এবং এই লবণের উপরে বেশি করে কর আরোপ করে। যখনই বেশি করে কর আরোপ করলো, বেশি করে খাজনা বৃদ্ধি করলো, তখন আমরা দেখতে পেলাম কি যে তখন গান্ধীজি গান্ধীজি কি করলো, উনিশশো ত্রিশ সালে গুজরাটের সবরমতী আশ্রম থেকে সবরমতী আশ্রম থেকে কোন পর্যন্ত, ডান্ডি পর্যন্ত তার আশি জন অনুগামীকে নিয়ে, কতজন সাথে ছিল অনুগামী, দুশো একচল্লিশ কিলোমিটার যে পথ অতিক্রম করেছিল তাকে ইতিহাসে কি বলা হচ্ছে, দাণ্ডি অভিযান। আমরা যদি একটু শর্টকাটে দেখি তাহলে কি, লবণকে কেন্দ্র করা, অর্থাৎ লবণের উপরে ব্রিটিশরা কি করলো, একচেটিয়া কর কর আরোপ করলো এবং কর বৃদ্ধি করলো, একচেটিয়া বাণিজ্য, অর্থাৎ ব্রিটিশরাই যা বলবে তাই, ব্রিটিশরাই শুধুমাত্র বাণিজ্য করতে পারবে। তখন কি হলো, এই কর আরোপ করলো, এটা কি করলো গান্ধীজি কি করলো, উনিশশো তিরিশ খ্রিস্টাব্দে তার যে অনুগামীরা আছে, কয়জন অনুগামী, আশি জন অনুগামী, কোথা থেকে, সবরমতী থেকে কোন পর্যন্ত, ডান্ডি পর্যন্ত যে অভিযান করে, ইতিহাসে তাকে দাণ্ডি অভিযান বলা হয়। তো তোমার যদি বুঝতে কোনো সমস্যা হয় আবার বলো, চলো আমরা একটু দেখে নিই, তাহলে আমাদের বুঝতে আরো সুবিধা হবে। দেখো কি বলেছে, উনিশশো ত্রিশ সালে বারোই মার্চ গান্ধীজি তার অনুগামীদের সঙ্গে নিয়ে গুজরাটের সবরমতী আশ্রম থেকে ডান্ডি গ্রাম পর্যন্ত যে দীর্ঘ পদযাত্রা করেন, ইতিহাসে তা দাণ্ডি অভিযান নামে পরিচিত। ডান্ডি অভিযানের জন্য তার আশি জন অনুগামী সহ দুইশো একচল্লিশ মাইল পথ হেঁটে যান এবং সমুদ্রের জল ফুটিয়ে লবণ তৈরি করে আইন অমান্য আন্দোলন শুরু করে। আইন অমান্য আন্দোলন, অর্থাৎ ব্রিটিশ সরকারের আইনগতভাবে কোনো ধরনের কোনো সাহায্য করা হবে না। তো চলো আমরা দেখি দাণ্ডি অভিযান, অভিযানের কারণ। দেখো আঠারোশো বিরাশি সালে ব্রিটিশ সরকার লবণ আইনের মাধ্যমে লবণের উপরে অতিরিক্ত কর, দেখো আমি একটু আগে তোমাদের বলেছি যে লবণ আইনে কি করা হয়, অতিরিক্ত কর আরোপ করা হচ্ছে। কিসের উপরে, লবণের উপরে কি করলো, অতিরিক্ত কর আরোপ করলো। দেখো অতিরিক্ত কর আরোপ করেছিল এবং উৎপাদন ও বিক্রয়ের উপরে ব্রিটিশদের এক সেটিয়া, অর্থাৎ উৎপাদন এবং বিক্রয়ের উপরে ব্রিটিশরা এক সেটিয়া ক্ষমতা স্থাপন করবে, অর্থাৎ ব্রিটিশরা যা বলবে সেই কথাই শেষ কথা। দেখো করেছিল এই অন্যায় অন্যায় ও করের প্রতিবাদে গান্ধীজি তার অনুগামী নিয়ে অভিযান শুরু করে। তো আমি একটু আগে তোমাদের বললাম, তাহলে মূল কেন্দ্রবিন্দু হচ্ছে কি, কর এই করকে কেন্দ্র করে কি হয়, গান্ধীজি তার কতজন অনুগামী নিয়ে? আশি জন। কত কিলোমিটার পথ? দুইশো একচল্লিশ কিলোমিটার পথ। কোথা থেকে? সবরমতী। আমরা এখানে যদি সবরমতী দিই, সবরমতী থেকে কোন পর্যন্ত? ডান্ডি। ইতিহাসে কি এটা কি নামে পরিচিত? ডান্ডি অভিযান নামে পরিচিত। তাহলে এটা যদি মুখস্থ রাখি সেটাই তো হয়। মেইন করকে কেন্দ্র করে কে করেছে? সবরমতী থেকে কত? ডান্ডি। কত কতটুকু পথ? দুইশো একচল্লিশ কিলোমিটার। সাথে কয়জন ছিল? আশি জন। এটাকে কি বলা হচ্ছে? ডান্ডি অভিযান। তো চলো দেখা যাক, এবং আমরা অভিযানের কারণও জানলাম। কারণ কি? প্রধানত কর। একচেটিয়া বাণিজ্য কারা করতো? ব্রিটিশরা। চলো দেখা যাক নেক্সট কি বলেছে, উদ্দেশ্য কি ছিল। দেখো এই যে ডান্ডি অভিযান করা হলো গান্ধীজি এবং তার অনুগামী, কি উদ্দেশ্য ছিল এদের? দেখো গান্ধীজি ডান্ডি অভিযানের প্রধান উদ্দেশ্য হলো, এ দাগে কি আছে, এর প্রধান উদ্দেশ্য হলো দেশব্যাপী আইন অমান্য আন্দোলনের সূচনা করা। আইন অমান্য অর্থাৎ ব্রিটিশদের কোনো আইনতভাবে বা আইনগতভাবে কোনো ধরনের কোনো সাহায্য করা যাবে না। বিদাগে ব্রিটিশ সরকারের লবণ আইনের মাধ্যমে অহিংস প্রতিবাদ করা। আমরা জানি ব্রিটিশ অর্থাৎ আহ ব্রিটিশদের বিরুদ্ধে একটা প্রতিবাদ করা, আমরা সবাই জানি গান্ধীজি কি ছিল, অহিংস প্রতিবাদ করতো। তার মানে কি কি আমরা সবাই জানি, আগের দিনই তো নরমপন্থী চরমপন্থী একটা প্রশ্ন আলোচনা করলাম, সে কি নরমপন্থী ছিল, অর্থাৎ কোনো আবেদন নিবেদনের মাধ্যমে স্বাধীনতা অর্জন করা। দেখো তিন নম্বর পয়েন্টে কি বলেছে, সময় ও যাত্রাপথ। সময় তো আমরা আগেই জানি, উনিশশো ত্রিশ সালে বারোই মার্চ গান্ধীজির নেতৃত্বে ডান্ডি অভিযান শুরু হয়। এই অভিযানে সবরমতী আশ্রম থেকে শুরু হয়ে ডান্ডি গ্রাম পর্যন্ত শেষ হয়। এটা তো আমরা সবাই পড়েছি, তো এটা তো আমাদের কাছে একদম ইজি। তো চলো দেখা যাক এবং ফলাফল কি। এই অভিযান দেশবাসীর মনোযোগ আকর্ষণ করে এবং ভারতের স্বাধীনতা আন্দোলনের গতি এনে দেয়। অর্থাৎ ভারতের স্বাধীনতা অর্জনই কিন্তু ছিল এর প্রধান কারণ। তো ডান্ডি অভিযানটা কি করে, ভারতের দেশবাসীর অর্থাৎ এই আন্দোলন দেশবাসীর অন্যান্য যে মানুষ আছে তাদের প্রতি কি হয়, আকর্ষণ বাড়িয়ে দেয়। এর ফলে কি হয়, দলে দলে মানুষ যোগদান করে। এবং বিদায় কি আছে, এই অভিযানের পর দেশ জুড়ে আইন অমান্য আন্দোলন ছড়িয়ে পড়ে। আইন অমান্য আন্দোলন আমি একটু আগেই বলেছি যে ব্রিটিশদের আইনগতভাবে বা আইনতভাবে ভারতীয় যে সমস্ত সরকারি চাকরি বা মানুষ চাকরি করে তারা কোনোভাবে কোনো সাহায্য করবে না। কোনো ছাত্ররাও স্কুল থেকে দেখা যাচ্ছে যে স্কুল স্কুল বা কলেজ ভাবে কোনো সাহায্য করবে না। প্রত্যেকটা দিক থেকে কি হবে, আইনগত দিক থেকে সেটাকে কোনো প্রকার সাহায্য হবে না। তো চলো এই ছিল তোমাদের গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, ডান্ডি অভিযান। এটা আমাদের পরীক্ষায় তিন নাম্বার অথবা চার নাম্বারে আসতে পারে। তো আমরা ভালো করে এই প্রশ্নগুলো পড়ে যাই, তুমি তোমার মতো করে তাড়াতাড়ি করে প্রশ্নগুলো রেডি করো। হ্যাঁ, আর যদি তোমার কোনো সমস্যা হয় তুমি অবশ্যই সেটা কমেন্টসে জানাবে। আর যদি কোনো উপকার হয় অবশ্যই তুমি এইটা ভিডিওটা কি করবে, তোমার বন্ধুদের মাঝে পৌঁছে দেবে। ধন্যবাদ।